Hi guys, welcome my blog চ্যানেলে জানাই সবাইকে। ঘুরতে চলে এসেছি সাহেব কলোনি। সাহেব কলোনি কিভাবে আসবে তার আগে আমি একটা কথা বলি, 2 টাকায় মাত্র হচ্ছে চিকেন পকোড়া। কাট
বলো।
এখনকার দিনে কি আছে, মানে এটা 1 কেজি চিকেনের দাম হচ্ছে 240 টাকা, সেখানে 2 টাকায় দিচ্ছে। আর কি চাই? সে 2 টাকায় চিকেন পকোড়া খেতে গেলে কিন্তু আসতে হবে নৈহাটি। নৈহাটি থেকে অটো, আমি ডিটেলসটা আমি তোমাদের সামনে তুলে ধরবো। চলো খেয়ে দেখা যাক চিকেন পকোড়া 2 টাকায় কেমন লাগছে। চলো।
তুমি আলু পরোটা, আলু পরোটা বলছি, আলুর চপ দাও তো আমায় দুটো।
তো সরাসরি আমি এখানে এই মুহূর্তে কাকার কাছে চলে এসেছি, পুরো ক্রসিংয়ে, সাহেব কলোনি পুরো ক্রসিংয়ে দাঁড়িয়ে আছে। দেখতে পাচ্ছ সামনে থেকে পুরো কল্যাণী ওভার বা ব্রিজের উপর দিয়ে চলে গেছে। তো বলছিলাম কাকা, দোকানটা কত বছরের পুরনো দোকান হবে?
দোকানটাই 4 মাস হয়েছে, সেপ্টেম্বর 1 থেকে চালু করে।
সবে 4 মাস। আচ্ছা, এটা কি এই 4 মাস ধরেই এই অফার চলছে 2 টাকা পিস?
হ্যাঁ, 4 মাস ধরে।
তা আপনি কিভাবে দিচ্ছেন? এখন তো চিকেনের কেজি 240 টাকা, 200 টাকা এমনি করে চলছে, তো আপনি এত কম দামে কিভাবে দিচ্ছেন?
আমি এটা চাইছি বর্তমানে সেলের উপরে লাভটা হবে।
সেলের উপরে লাভ না? আচ্ছা, কটা থেকে কটা?
মোটামুটি বিকেল 5টা থেকে রাত্রি 11টা অবধি।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা আস্তে আস্তে বলবেন একটুখানি। ফোন নাম্বারটা বলুন, বলুন।
8981182875।
আচ্ছা, আপনিই থাকে দোকানে?
আমি থাকি।
আচ্ছা,
নিজে ভাজে নিজেই করে। চাটনি দেবো কেন?
এটা কি দিচ্ছেন? এটা
ওটা এভারেস্টের চাট মশলা, এটা বিট নুন,
এভারেস্টের চার মশলা, এটা বিট নুন,
পুরো বোনলেস সলিড চিকেন আছে।
বোনলেস আছে তো?
বোনলেস।
2, 4, 6।
তো গাইস এই যে 2 টাকার চিকেন পকোড়া বোনলেস একদম, এখানে পুজো ধনে পাতাটা পুরো হোমমেড, বাড়িতেই বানিয়েছে চাটনিটা। তো যাই হোক, এই সুন্দর পরিবেশ আর এই সুন্দর যে ঠান্ডা ওয়েদারটা, সাধারণত এই ধরনের জিনিসটা ব্যাপারটা আলাদা। তো দেখা যাক, অনেক কথা হলো। এই যে বনলেস, এর মধ্যে কোনো বেসন কোনো কিছু দেখতে পাওয়া যাচ্ছে না, পুরো সলিড মাল দেখতে পাচ্ছি। এই যে পুরো সাদা সাদা, এই যে খেয়ে দেখা যাক। জানি আমার কথা শুনে অনেক হাসাহাসি করছে, কিন্তু আমি আমার ভিডিও করা ছাড়বো না। তো চলো, ভেতরে সফটনেস বেশ মচমচে ব্যাপার আছে, হেভি টেস্টি আছে। তো ধনে পাতা চাটনি দিয়ে মেখে খাওয়া যাক। তো ভাই অপূর্ব লাগছে, অসাধারণ লাগছে। খেতে গেলে কিন্তু এই কাকার দোকানে আসতে হবে, এটা তারামা পকোড়া সেন্টার, ঠিক আছে? অসাধারণ, অপূর্ব। আজকেরকার এই বেসের মধ্যে দাঁড়িয়ে এত কম দামে পকোড়া দেবে ভাবা যায় না, কিন্তু এই পকোড়া সত্যি বলছি, পুরো বাই হার্ট দিয়ে বলছি, অপূর্ব বানিয়েছে। 2 টাকায় এখন কিছু হয় না। 1 কেজি আলু কিনতে গেলে 34 টাকা 35 টাকা, সেখানে 2 টাকায় দিচ্ছে। চলো, কিন্তু খেতে গেলে কিন্তু আসতে হবে, আর খেতে গেলে কিন্তু আমার চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে হবে। চলো তো গাইস, সুন্দর ভিডিও আমি তোমাদের সামনে তুলে ধরেছি। মাত্র 2 টাকা, মাত্র 2 টাকা প্রাইস, মাত্র 2 টাকা। তো এখনকার জেনারেশনে আজকের এই বেসের মধ্যে দাঁড়িয়ে এখন 1 কেজি চিকেনের দাম 240 টাকা, 200 টাকা কোনো কোনো জায়গায় নেয়। তো যাই হোক, একটাই কথা বলবো, এমন সুন্দর সুন্দর ভালো ভালো খাবারের সন্ধান আমি তোমাদের সামনে তুলে ধরবো, সুন্দর সুন্দর ভিডিও আমি তোমাদের সামনে তুলে ধরবো। কিন্তু আমার চ্যানেলে তোমরা সুন্দর সুন্দর খাবার দেখতে গেলে বা সুন্দর সুন্দর ভিডিও যদি দেখতে চাও, তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমার কাজ করতে উৎসাহ হবে। আর এমনি সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু জানিয়ে দিও অবশ্যই। আর কমেন্ট বক্সে ডেসক্রিপশানে তোমাদের সমস্ত সব কিছু ডিটেলস আমি দেখিয়ে দেবো। একদম পুরো নৈহাটি নেমে সাহেব কলোনির সামনে, পুরো সামনে আমি ফোন নাম্বারটা ডেসক্রিপশানে আমি তোমাদের দিয়ে দেবো, তোমরা ফোন করে এসো, ফোন করে তোমরা এসো। আর কেমন লাগে তোমরা জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্ত, চলো।